স্থগিত হওয়া HSC পরীক্ষার নতুন কর্মসূচি বা সময়সূচি প্রকাশ হয়েছে। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, তো চলুন বিস্তারিত জেনে নিই স্থগিত হওয়া HSC পরীক্ষার নতুন সময়সূচি। ১ আগস্টে মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ডের থেকে যে নতুন কর্মসূচি পরীক্ষার সময়সূচি জারি করেছে সেটা দেখুন ১ আগস্টে প্রকাশ করেছে। স্থগিত পরীক্ষার সময়সূচি, যেটা ভূগোল দ্বিতীয় বিভাগের ভূগোল দ্বিতীয় পত্র রয়েছে, আগামী ১১ আগস্ট থেকে রবিবার অনুষ্ঠিত হবে এবং ১১ এটা সকালে হবে এবং বিকালে পরীক্ষা আছে হচ্ছে উচ্চতর সঙ্গীত এবং আরবি দ্বিতীয় পত্র ও পালি দ্বিতীয় পত্র। আর এরপরে ১২ তারিখে পরীক্ষা রয়েছে রসায়ন প্রথম পত্র, ইসলাম ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র এবং ইতিহাসের প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। এটা সকালে। এবং ১৪ তারিখে পরীক্ষা হচ্ছে রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস শুধু ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র রয়েছে ১৪ তারিখ। এরপরে রয়েছে ১৮ তারিখ শনিবার, ১৮ তারিখ রবিবারের পরীক্ষা অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র। এরপর রয়েছে ২০ তারিখে রয়েছে অর্থনীতি দ্বিতীয় পত্র এবং বাকি যে পরীক্ষাগুলো আছে সেগুলো আছে। এরপরে রয়েছে ২২ তারিখে পরীক্ষা বৃহস্পতিবার পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, বিজ্ঞান প্রথম পত্র, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনার প্রথম পত্র পরীক্ষা ২২শে আগস্টে বৃহস্পতিবার। এরপর ২৫শে আগস্ট রবিবার রয়েছে পৌরনীতি ও সুশাসনের দ্বিতীয় পত্র, জীববিজ্ঞানের দ্বিতীয় পত্র এবং হচ্ছে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনার দ্বিতীয় পত্র। এরপর ২৭ তারিখে রয়েছে পরীক্ষা মঙ্গলবার মনোবিজ্ঞানের দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞানের প্রথম পত্র, চারুকলার প্রথম পত্র এবং নাট্যকলার প্রথম পত্র। এরপরে ২৯শে আগস্টে বৃহস্পতিবার রয়েছে এইগুলো মনোবিজ্ঞানে এইগুলো দ্বিতীয় পরীক্ষা, যেটা পূর্বের দিন ২২-২৭ তারিখে প্রথম পত্র ছিল সেগুলোর দ্বিতীয় পত্র পরীক্ষা ২৯ তারিখে হবে। এরপর ১ সেপ্টেম্বর রবিবার রয়েছে উচ্চতর গণিতের প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র এবং ৩ তারিখে রয়েছে এটারই দ্বিতীয় পত্র, উচ্চতর দ্বিতীয় পত্র এবং ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র। তো এইভাবে পরীক্ষা হবে। এরপর রয়েছে ৫ তারিখে রয়েছে ফিনান্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্র ও শিশু বিকাশ প্রথম পত্র। এসব বিকালেও পরীক্ষা রয়েছে সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজকর্ম প্রথম পত্র, ক্রিয়া তত্ত্বীয় প্রথম পত্র এখানে অনুষ্ঠিত হবে সকাল বিকাল মিলিয়ে। এরপর ৫ তারিখের পরীক্ষার পরে এরপর আসতেছে হচ্ছে ৮ তারিখে পরীক্ষা ফিনান্স ও ব্যাংকিং বিমা দ্বিতীয় পত্র এবং সমাজবিজ্ঞানের দ্বিতীয় পত্র বিকালে, সমাজকর্ম দ্বিতীয় পত্র রয়েছে। এইভাবে পরীক্ষা শেষ হয়ে যাবে, যেটা পরীক্ষা শেষ হচ্ছে ৮ই সেপ্টেম্বরে। এরপরে রয়েছে ব্যবহারিক পরীক্ষার যে সময়সীমা ছিল সেটা পিছিয়ে ১৯শে সেপ্টেম্বরের মধ্যে কাজ শেষ করবে বলে জানিয়েছে। তো এই ছিল সর্বশেষ যে পরিবর্তনের সময়সূচি পরীক্ষার HSC-র, সেটা আপনাদেরকে যে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকুন আর আপডেট খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।